আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কুরআন মাজিদের প্রথম সূরা সূরা ফাতিহা। এই সূরাতে আমরা যখন পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনারই ইবাদত করিতেছি এবং আপনার নিকটেই সাহায্য চাচ্ছি। এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এটাই বললেন যে আমার কোনো সৃষ্টির কাছে তুমি কোনো কিছু চাইতে পারবে না, সমস্ত কিছু চাইতে হবে আমার কাছে। এবং আমরা যেই সমাজের মধ্যে কিছু শিরিক বেদাত যেগুলি কোরআন মজিদে নিষেধ করা হয়েছে, এগুলি আমাদের মাঝে হচ্ছে এই জন্য যে আমাদের পূর্বপুরুষরা সবাই সনাতন ধর্মের অনুসারী ছিলেন। আমরা মুসলিম হয়েছি সত্য, কিন্তু সনাতন ধর্মের কিছু পদ্ধতি আমাদের মাঝে এখনও চালু রয়েছে। আমাদের মাঝে অনেকেই মনে করি যে একজন মানুষ, তার কাছে আমি কিছু পাইতে পারি, এই জন্য আমি তার কাছে যাই এবং তাকে টাকা পয়সা দিই। উদ্দেশ্য তো আমার ভালো না, কারণ ওনাকে আমি দশ টাকা দিয়ে বলি আমার জন্য দোয়া করেন, মনে মনে তো এরাদা হইলেও লাখ টাকা যেন আমার লাভ হয়। কিছু বস্তুর পূজা আমরা করি যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমরা প্রয়োজনে কারো কাছে কোনো সাহায্য চাইতে পারবো না? সাহায্য চাওয়াটা এটা দুনিয়াবির জন্য, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যেমন আমার এক হাজার টাকার প্রয়োজন আমার কাছে নাই, আমার কাছে চাইলে তাকে আমি বলতে পারি, এ ভাই আল্লাহর হস্তে আমাকে এক হাজার টাকা তুমি ধার দাও। কিন্তু আমরা কি বলি? আরে ভাই আমার এক হাজার টাকা ধার দাও। কাজেই প্রত্যেক ইবাদতের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে আল্লাহর নাম উল্লেখ করতে হবে, তাহলেই সেটা সঠিক হবে, নতুবা নয়।